মহিলা দেরি করলেন নাম ওই কুয়ার মধ্যে নামলেন পরলের মধ্যে ছিল চামড়ার মোজা এই মোজা নিয়ে ওই মহিলা কুয়ার মধ্যে নামলেন কুয়ার মধ্যে নেমে যদি মোজা হাত দিয়ে ধরে কুয়া থেকে উঠতে পারে না কারণ ওঠা লাগবে গভীর একটা জায়গা একটু হলেও গভীর তোলার মতো কোনো বুদ্ধি নাই মহিলা চিন্তা করলেন তাহলে পানি তুলব কেমন করেন করলেন যদি কুয়ার সাইড থেকে ধরে ধরে উঠি তাহলে পানি তুলতে পারবো না শেষ মেশ কোনো বুদ্ধি পায় নাই মোজার মধ্যে পানি নিয়ে মুখ দিয়ে কামড় দিয়ে ধরে হাত দিয়ে উপরে উঠেছে আর মোজা থেকে পানি নিয়ে কুকুরটাকে পান করিয়েছে কুকুরটার কলিজা শীতল করেছে বলে আল্লাহু আকবার একজন পাপিষ্ট মহিলা দেহ ব্যবসায়ী মহিলা এই কাজ করার কারণে আল্লাহ রব্বুল আলামিন তার জীবনের সমস্ত গুণা মাফ করে দিয়েছেন শুধু মাফ করে দিয়েছেন তা নয় আল্লাহর নবী সার্টিফিকেট দিচ্ছেন ওই মহিলাকে আল্লাহ দিয়ে জান্নাতে দাখিল করে নিয়েছেন বলে আল্লাহু একবার একটা ভালো কাজ করার কারণে কয়টা ভালো কাজ একটা প্রাণীর প্রতি মোহাবত রাখবেন একটা পিঁপড়ে কষ্ট পাচ্ছে আপনি তার উপর তো অন্যায়ভাবে সাইকেলটা গাড়িটা তার উপর চালিয়ে দিতে পারেন না পারেন চেষ্টা রাখবেন তাকে বাঁচানো এ জীবের প্রতি দয়া রাখা দরকার আছে না নাই জীবের প্রতি দয়া রাখতে হবে